Good morning, Amar Ghorkonnaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ। স্নান টান করা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের সোনাই এখনো ঘুমোচ্ছে। কাল নাকি ও ভোর পাঁচটায় উঠে পড়েছিল। ও যখন ওর ঠাম্মির বাড়িতে থাকে ভোর পাঁচটা ছটা ও উঠে পড়ে। এখানে এলে ওর এত ঘুম পায় কেন বলো তো? হ্যাঁ, ব্যাপারটা কি? আর একজন জিমি কালকে সারাটা রাত জ্বালিয়েছে, একবার বাইরে যাচ্ছে, এবার এসি চললে দরজাটা খোলা রাখতে পারি না, একবার বাইরে বেরোচ্ছে, আবার ঘরে ঢোকার জন্য বায়না করছে, আবার খানিকক্ষণ শুয়ে ভোর সাড়ে চারটের সময় বাইরে বেরোবে বলে বায়না করছে। কালকে সব থেকে ভালো যদি কেউ ঘুমোয় সেটা হচ্ছে চিনি, একটু ওঠেনি, সারাক্ষণ ওই দরজার কোনাটায় চুপটি করে শুয়েছিল। তো এখন উঠলো না, তাই অগত্যা আমরা চা খেয়ে নিই, তারপর ও যখন ওঠে, ও বাবা উঠে পড়েছিস? দাঁত মাছ দাঁত মাছ উঠে পড়েছে, কিন্তু আমরা এখন চা খাবো, তারপর সোনার সাথে সব কথাবার্তা বলবো।
কি সব কথা বলবো?
ওই যা কিছুই কথা হয় কালকে ম্যাজিকটা ওটা, যা যা চান, এই চান কর বলছে, দাঁত মাছ। হ্যাঁ ঠিক আছে। এই হলো আমাদের আজকের ব্রেকফাস্ট, কালকের বেঁচে যাওয়া রুটি দিয়ে এগ রোল।
কি রোল?
রোল তুই তো ভালোবাসিস খেতে, এনে একটা বাটি দিচ্ছি, এটা নে।
হুম হুম ও আমি তো শসা খাই না, আমি তো শসা খাই না।
হ্যাঁ সবই খেতে হবে, খাই না আবার কি কথা। এখন লিখতে দিয়েছিলাম, কি লিখেছে হাতি ঘোড়া জানি না, তবে দেখো কি খাতার মধ্যে এঁকে বসে আছে। এটা কে?
এটা আমার একটা ফেভারিট কার্টুন ক্যারেক্টার,
এর নাম কি?
এটার নাম লেডিবার্ড।
হ্যাঁ,
এটা একটা সুপার হিরো।
সুপার হিরো না হিরোইন? ওটা তো মেয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, হিরোইন।
ওকে, তাহলে এবার চা চানটা করে নে।
হ্যাঁ, এই মানে এই হিরোইনটা না এই মেয়েটাকে বাঁচিয়েছে।
ও বাঁচিয়েছে ওকে, মনে হচ্ছে মেরে দিয়েছে ওকে।
না না, এটা অজ্ঞান হয়ে আছে।
ও অজ্ঞান হয়ে গেছে?
হ্যাঁ, এই প্রজাপতিটা দেখতে পাচ্ছ?
ও আচ্ছা, হ্যাঁ
এটা একটা দুষ্ট, মানে দুষ্ট ইয়ে এই প্রজাপতিটাকে পাঠিয়েছিল।
আচ্ছা
তার নাম হচ্ছে হক, যে পাঠিয়েছিল সে না এই মেয়েটাকে ইয়ে করেছে।
আচ্ছা আচ্ছা, অজ্ঞান করে দিয়েছে।
না না, একটা এক বড় ইয়েটা মাস্টারে বা মশারে পরিণত করেছে।
হ্যাঁ, ও আচ্ছা, তারপর ও ওকে বাঁচিয়েছে তাই তো?
তার হ্যাঁ, এই হয়েছে বাস।
আচ্ছা ঠিক আছে, গল্প বলা শেষ হয়েছে।
না, তারপরে এই গোয়েন্দা না, এই প্রজাপতিটাকে এখানে ধরে আবার ছেড়ে নিই, আমার হোয়াইট হয়ে যাবে।
হুম, ওরে বাবা, ওরে সর্বনাশ, ভয়ঙ্কর ব্যাপার সেটা। ঠিক আছে, এবার চান করে নে, নাহলে ওই প্রজাপতিটা তোর কাছে চলে আসবে। ওই দুষ্টু লোক পাঠাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। রান্না হয়ে গেল। সোনাইকে স্নান করাতে করাতেই এই হচ্ছে ভাত, বাবা পড়ে যাচ্ছে। আর এটাতে তো কালকের ডালটা একটু গরম করেছি আর একটু মিষ্টি দিয়েছি টক ডালে। আর এখানে রয়েছে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এখানে পাবদা মাছের ঝাল, আর এটা চিংড়ির কষা। আজকে টুকটুক করে অনেক রান্না হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, আর তার আগে জিমিদেরকে খেতে দেবো, তারপর সোনাইকে খেতে বসিয়ে যাব ছাদে, ছাদটা পরিষ্কার করে দেবো একটু, তারপরে আমার খাওয়া দাওয়া করার পালা। সোনাইকে একটু বাদে দেবো, এখন বসে আছে, বসে থাক। জিমিদেরকে আগে খাইয়ে নিই, রান্নাঘরটা পরিষ্কার করার আগে সোনাইকে খেতে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো। এই হচ্ছে আমার কাজের রুটিন এখনকার, বুঝেছ? আর দেখো না ডোডো ঘরে ঘোরাঘুরি করছে, ঘরে ঢুকে যাবে বলে। ঢোক ঢোক, ঢুকে পড়, ঢুকে পড়। হ্যাঁ দেখেছো ঘরে ঢুকে গেছে। জানে যে দুপুর হলে ঘরে ঘরে ঢুকতে হবে, তবে খেতে পাবে। চলো ওদের তাহলে খাইয়ে নিই। রান্নাঘরের কাজটা একেবারে সেরে ফেললাম, সেরে ফেলে সোনাইকে ডাকছি ভাত খাওয়ার জন্য।
আমি এসেও গেছি।
নাচতে নাচতে এসেছে। নতুন থালায়, নতুন থালায় ভাত কেমন লাগবে খেতে আজকে?
মাছ খাবো। হ্যাঁ হ্যাঁ খাবো, আর চিংড়ি মাছ খাবো।
উফ, ওকে যতই চিংড়ি মাছ দাও না কেন, ওর চিংড়ি এত প্রিয় যে ও সবসময় লাফালাফি করবে চিংড়ি দেখলে। আমারও প্রিয় চিংড়ি মাছ, এটা কথা না,
আমার বেশি প্রিয়।
শুধু শুধু প্রিয় হলে হবে, খেতেও তো হবে। তাহলে চিংড়ি মাছ এখানে দিলাম হচ্ছে একটুখানি শাক চচ্চড়ি।
হ্যাঁ দাও দাও খাবো।
ওটা ফেলিস না, ওটা ফেললে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, হাওয়াতে তোর হচ্ছে ওটা মুখে উড়ে আসবে। বাইরে কি হাওয়া দিচ্ছে না?
বাইরে তো বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, ওই গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে,
কিন্তু রোদ রোদ লাগছে,
কোথাও মনে হচ্ছে জোরে বৃষ্টি হয়েছে, সেই হাওয়াটাই এদিকে আসছে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি পাবদা মাছ।
রোদ লাগছে না।
একটু রোদ লাগুক না, হাওয়াটাও তো দিচ্ছে। টকের ডাল দেবো,
হ্যাঁ
এবার দেবো টকের ডাল, ব্যাস সোনাইয়ের তাহলে খাওয়া হয়ে যাবে।
আর টক দই।
অসময় সোনাইয়ের ঠাম্মি এসছে। হ্যাঁ হ্যাঁ, মাংস দিতে এসছে।
ও এসে এখানে মটন দিয়ে গেছে, সোনাই রাত্রে খাবে, ওর বাবাও খাবে, ও খাবে, ওই তো বাটিতে, ঠিক আছে। আর এখন সোনাইয়ের ভাতের থালাটা দেখে আমার যে কি ভালো লাগছে তা আমি সোনাইকে বলে বোঝাতে পারবো না। তুই তো ভালো হয়ে গেলি কবে থেকে?
খারাপই আছে, খারাপ আছে।
হ্যাঁ খারাপ তুই? না, এটা ভাতটা ভাত খেয়ে নিয়েছিস তুই, তো এখন আর খারাপ বলা যাবে না তোকে। ঠিক আছে, ডালটাও পুরোটা খেয়ে নে, আমিও খেয়ে নিই এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এবার সুন্দর করে আমার ভাত টাত বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি। সোনাই বলছে আমি ভাত খেয়েছি, এইটুকুতে আবার তোমার এত শান্তি বা এত আনন্দের কি আছে? সোনাই যখন মা হবে তখন সোনাই বুঝবে যে এইটুকুটাই কতটা শান্তির, বুঝলি সোনাই?
কেন?
এই পুঁই শাকের চচ্চড়িটা কেমন হয়েছে? তুই তো খাসনি একটুও, কেন? শুধু টকের ডাল খেয়েছে।
টক আমার ভাল লাগে।
হুম, অসম্ভব ভালো হয়েছে। নিজে রান্না বলে বলছি না, সত্যি পুঁই শাকটা ভালো হয়েছে। অল্প করে করেছি বলে মাকে আর দেওয়া হলো না, মাকে অল্প একটু টকের ডাল দিলাম শুধু। না, আমি তো টকের ডাল নিইনি,
হ্যাঁ
দাঁড়া ডাল নিই একটু।
ভুলেই গেছে।
হুম, এখানে ভাত টাত খেয়ে আমার জিমি চিনি ডোডো সবাই ঘুমোতে চলে এসছে। এনে সোনাই এখন ভাত খেয়ে খাচ্ছে টক দই আর কি। আর আমি তো ভাত খেয়েই শুয়ে পড়েছি। ভাত খাওয়ার পর আমার আর কোনো কাজ থাকে না, মানে কাজ করতে ইচ্ছে করে না, শুয়ে পড়েছি। বুঝেছো? টক দই খেয়েছে আবার এসছে। তো চলো একটু রেস্ট নিই। ছটা ছটার সময় আজকে সোনাইয়ের গানের আন্টি আসবে আবার। কি মাথা ব্যথা করছে, ওয়েদারটা এত খারাপ না, ওই জন্য। সোনাইয়ের আন্টি সোনাইকে গান শেখাতে এসছে। আমি সন্ধে দিলাম, এবার ভাবছি এখানটা একটু বসে থাকি। বাইরে পিটপিট করে বৃষ্টি হচ্ছে, যে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে বাইরে, ভিজে গেছে সব ছাদ টাত। আর মাটির যে একটা সোদা গন্ধ হয় না, সেইটা উঠছে চারিদিকে। গরমে কদিন ধুলোবালি উঠছিল, এবার সেগুলোই যখন এই জলটা পড়েছে তখন যে গন্ধটা বেরোচ্ছে না, এই গন্ধটা আমাকে কি টানে কি টানে। আমার ভীষণ ভালো লাগে এই মাটির এই বৃষ্টি পড়ার পর এই গন্ধটা। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। এখানটাতে ভেতরটাতে একটু বসবো, তারপর নিচে যাব, কারণ আমি যদি নিচে গিয়ে বকবক করি তাহলে আন্টি ডিস্টার্ব হবে গান শেখাতে।
বেলা চা করছি, আন্টি চলে গেছে। আন্টি নিজেই আজকে বললো যে আমি চা খাবো না, তাই জন্য আর চা করলাম না। সোনাইয়ের বাবা অফিস থেকে ফিরে গেছে, চা খাবে, আমিও চা খাবো। সোনাইও আজকে বায়না ধরেছে চা খাবে, তাই জন্য আজকে ওকেও একটু চা দিতে হবে। বৃষ্টি পড়ছে না, ওই জন্য ওর বায়না হচ্ছে চা খাওয়ার। তো মাঝে মাঝে একটুখানি দিতে হয়, ওর কথাও শুনে চলতে হয়, তা নাহলে আবার বলে আমার কথা কেউ শোনে না। তো ওর কথা শুনি আজকে একটু চা দিই। আর পেছনে জিমি ডোডো সব ঘোরাঘুরি করছে, বিস্কুটের কৌটোটা এখানে রেখেছি তো, ওটা দেখে সব এই অবস্থা করছে। চলো চাটা ছেঁকে নিই। সোনাইয়ের আজকে যেহেতু ঠাম্মি মটন দিয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই জন্য ওকে আগেই রুটি করে দিয়ে দিয়েছি। সাদা প্লেটে সাদা রুটি দেখা যাচ্ছে না, রুটি করে দিয়ে দিয়েছি।
কোথায়? এই তো আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, তাই তাড়াতাড়ি খাওয়া হবে তো দুপুরের মতো।
তাও সাদা করে।
ঠিক আছে। আর একজন দেখো কোথায় ঢুকেছে, ওরও খিদে পেয়ে গেছে, তাই না? যদি মটনটা টস করে পড়ে যায় তাহলে ডোডো খেয়ে নেবে। দেখো নজর শুধু থালায়, খেয়ে নাও। আর রুটি করার পর যে ধুলো হয় রান্নাঘরে, আর দুপুর থেকে বাসন মাজিনি তাই অনেকগুলো বাসনও জমেছে। আর এদিকে আটা টাটা ছড়িয়ে এক এককার অবস্থা, এগুলোকে এখন পরিষ্কার করতে হবে। যখন সোনাই খাচ্ছে ততক্ষণ আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপর শুভকে খেতে দেবো, আমি খাবো। জিমিদেরকে আজকে আর ভাত দেবো না, পেডিগ্রি দিয়ে দেবো, কারণ ওদের মাংস নেই, শেষ হয়ে গেছে। কালকেও মাংস আসবে না, শনিবার। কালকে একটু দই দিয়ে ভাত দিয়ে দেবো। আর আজকে একটু দই হোক বা সবজি সেদ্ধ করে কিছু একটা দিয়ে ভাত দিয়ে দেবো। আর ওবেলা ভাত দিয়েছিলাম, এবেলা একটু পেডিগ্রি খাই দেবো ওদেরকে। শরীরটা বিশেষ ভাল লাগছে না, কেমন ঝিমঝিম করছে, মাথাটা কিরম ব্যথা ব্যথা করছে, মাথাটা ময়লাও হয়েছে, শ্যাম্পু করতে হবে একটু, তবে মাথা ব্যথাটা কমবে। আর মাথা যদি ময়লা হয় না, দেখবে একটা অস্বস্তি লাগে সারাক্ষণ। তো কাল শনিবার হয়তো মাথা ঘষবো না, রোববার দিন মাথা ঘষে নেবো, ঘষে মাথাটাকে পরিষ্কার। যদি সেরম বুঝি তাহলে কালকেই মাথা ঘষে নেবো। মাঝে মাঝে না আর বার দিন ক্ষণ অত মানা যায় না, দেখা যাক। কারণ কাল আমাদের এদিকে শীতলা পুজো হয়, কালকে যদি ওখানে শীতলা মানে আমাদের এখানকার খুব জাগ্রত একটা মা, দুটো মায়ের পুজো হয়, একটা শনিবার একটা মঙ্গলবার। এবার যদি শনিবার কালকে পুজো থাকে তাহলে পুজোর দিনে আর মাথাটা ঘষবো না, বড়রা বারণ করে, তাই পুজোর দিন মাথা ঘষবো না, রবিবার ঘষবো। আবার আর একটা পুজো হবে মঙ্গলবার, মানে তার মাঝখানে আমাকে যা করার করে ফেলতে হবে। তো চলো এবার এগুলো পরিষ্কার করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, সোনাই এখানে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে, একটু বকা খেয়েছে। হ্যান্ড ওয়াশটা এঁটো হাতে ধরেছিল, তাই ওকে একটু বকাও দিয়েছি। বারবার বলি যে এঁটো হাতে ধরবি না, মানে মাথাটা টিপবেও এঁটো হাতে, বাঁ হাত দিয়ে করে না, তো ওই জন্য একটু বকা খেয়েছে বলে রাগ করে ঘুমিয়ে পড়েছে। যাই হোক ভালো করেছে। আর আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে তার জন্য একটুখানি ঠান্ডা ঠান্ডাও আছে ওয়েদারটা, তো শুয়েছে যেই ঘুমিয়ে পড়েছে। আমাদেরও খাওয়া দাওয়া শেষ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দরজাটা বন্ধ করেছিলাম, মশা ঢুকে যাচ্ছে বলে। কি মশা হয়েছে আমাদের এদিকে, যে ধূপ জ্বালিয়ে তেল জ্বালিয়ে কিছুতেই মশা যাচ্ছে না। কর্পূরও জ্বালাচ্ছি, এটার ওপর যেহেতু কর্পূর রাখলে জ্বলে যায়, তা এটাতে কর্পূরও দিচ্ছি ঘরে, কিন্তু ওই শেষ হয়ে যাওয়ার পরেই আবার মশার উৎপাত শুরু। দরজাটা খুলে দিয়ে ও পালিয়ে গেল। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।